আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি আলী আহমদ টাওয়ারের পূর্ব পাশে প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু লকেট কালেকশন, এটা হচ্ছে রানীহার লকেট বলে।
রানিয়ার লকেট। হ্যাঁ, এগুলো ওয়েট, এগুলো আপনার চেনের সাথে পরলে হারের মতো দেখা যায়, বুঝছেন?
এটার ওজনটা একটু বলেন তো ভাইয়া। আচ্ছা, হ্যাঁ,
এগুলোর ওয়েট হবে আপনার তিন গ্রাম একাত্তর।
তিন গ্রাম একাত্তর, হ্যাঁ,
ওয়েট কিন্তু অনেক কম, অনেক বড় লকেট কিন্তু এটা। এটা দাম আসবে আপনার বত্রিশ হাজার টাকা মাত্র। দেখছেন কত বড় লকেট?
বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা থেকে আরেকটু বড়, এটা পাঁচ গ্রাম তেরো,
তা এটাতে আর একটু বড়, হুম, এটা আছে পাঁচ গ্রাম তেরো। হ্যাঁ, আর এটার দাম আসবে আপনার চুচল্লিশ হাজার তিনশো টাকা।
চুয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ
আপনারা চাইলে চেইন সহ অ্যাড করে চেইনের প্রাইসটা অ্যাড হবে সাথে, আর শুধু লকেট চাইলেও নিতে পারেন।
হ্যাঁ, এটা ছোট, এটা ছোটোর মধ্যে, এটা ওয়েট কম, এটা দুই গ্রাম উননব্বই।
এটা একটু কমের ওজনের মধ্যে, হ্যাঁ, দুই গ্রাম উননব্বই, চব্বিশ হাজার নয়শো টাকা।
এটার দাম আসবে আপনার চব্বিশ হাজার নশো টাকা। হ্যাঁ, এটা অনেক বড়, এটা বড়টা আর কি, সবচেয়ে বড় হচ্ছে এটা।
এটার প্রাইসটা একটু বলেন। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা।
জি,
এটা এটা ওয়েট আট গ্রাম সাতানব্বই।
আট গ্রাম সাতানব্বই, এটা
হ্যাঁ, এটার দাম আসে আপনার সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আসবে আপনার ছয় গ্রাম পঁচাশি।
আচ্ছা, পাশের এটার প্রাইসটা বলেন। ছয় গ্রাম পঁচাশি,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার উনষাট হাজার একশো টাকা।
উনষাট হাজার একশো টাকা।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, দেখছেন?
তো ভাইয়াদের শপে আসলে আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। Thank you সবাইকে।